এবার ক্যারিবিয়ান সাগরের নিচে যেন ধীরে ধীরে জমছে ভয়ঙ্কর ঝড়। নীল সমুদ্রের বুকে ভেসে উঠছে বিশ্বের সবচেয়ে বড় রণতরী জেরাল্ড আর ফোর্ড। মূলত ভেনেজুয়েলা সরকারের বিরুদ্ধে চাপ বাড়াতেই যেন ক্যারিবিয়ান সাগরে পাঠানো হচ্ছে এই যুক্তরাষ্ট্রের বিশাল রণতরী বহর, যেন নীরবে জানিয়ে দিচ্ছে ভেনেজুয়েলাকে ঘিরে শুরু হয়েছে এক নতুন ভূ রাজনৈতিক নাটক। আল জাজিরার প্রতিবেদনে জানা যায়, চব্বিশ অক্টোবর যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ নির্দেশ দিয়েছেন ভূমধ্যসাগরে অবস্থানরত এই বিশাল রণতরীটিকে সরিয়ে ক্যারিবিয়ান সাগরে পাঠাতে। শুধু তাই নয়, এর সঙ্গে পাঠানো হচ্ছে আরও পাঁচটি ডেস্ট্রয়ার, পুরো একটি স্ট্রাইক গ্রুপ। পেন্টাগনের মুখপাত্র সিন পার্নেল সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, দক্ষিণ ও মধ্য আমেরিকা, সেই সাথে ক্যারিবিয়ান অঞ্চলে যুক্তরাষ্ট্রের পরিস্থিতি জোরদার করা হলে নিরাপত্তা ও হুমকি মোকাবেলার সক্ষমতা আরও বাড়বে। কিন্তু এই বার্তা যতটা নিরপেক্ষ শোনাক, বাস্তব চিত্রটা ঠিক ততটাই জটিল।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
কারণ একই দিনে মার্কিন বাহিনী Trande de Aragua নামের একটি অপরাধী সংগঠনের উপর হামলা চালায়, যারা সরাসরি মাদক পাচারের সঙ্গে যুক্ত বলে দাবি মার্কিন বাহিনীর। সেই হামলায় নিহত হয় অন্তত ছয়জন পুরুষ মাদক সন্ত্রাসী। কিন্তু ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলছেন, যুক্তরাষ্ট্র ইচ্ছাকৃতভাবেই তৈরি করছে যুদ্ধ পরিস্থিতি। তার অভিযোগ, এটি কেবল মাদক বিরোধী অভিযান নয়, বরং সরকার উৎখাতের পরিকল্পনার অংশমাত্র। অন্যদিকে ট্রাম্প প্রশাসনের বক্তব্য সম্পূর্ণ ভিন্ন। তারা বলছে, এই অভিযান শুধুই মাদকের বিরুদ্ধে যুদ্ধ। আসলে মাদুরো আর ট্রাম্পের দ্বন্দ্ব অনেক পুরনো। দীর্ঘদিন ধরেই তারা একে অপরের শত্রু হিসেবে পরিচিত। ট্রাম্প মাদুরোকে প্রকাশ্যে অভিযুক্ত করছেন মাদক পাচারকারী সংগঠনের নেতৃত্ব দেওয়ার জন্য, কিন্তু মাদুরো সে অভিযোগ প্রত্যাখ্যান করে বলছেন এটি নিছক রাজনৈতিক অপপ্রচার, যার উদ্দেশ্য তাকে দুর্বল করা। Supti Roy, Rtv.